এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে পরিবারের হাতে তুলে দিল মেমারী থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। শনিবার অর্থাৎ পঁচিশে জানুয়ারি রাত্রিতে পুলিশের টহলদারি গাড়ি কচুটের রাজবাড়ি এলাকা থেকে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে উদ্ধার করে। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। পরিবার সূত্রে জানা যায়, চার দিন ধরে নানুর থানা এলাকার বালেশ্বরের বাসিন্দা মুকুল ঘোষ নিখোঁজ ছিলেন। মুকুল ঘোষ মানসিকভাবে ভারসাম্যহীন, এমনটাই বলেছেন তার পরিবারের সদস্যরা। পরিবারের তরফ থেকে নানুর থানায় লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছিল। এরপর সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ তাকে উদ্ধার করে তার পরিবারের হাতে তুলে দিল। রবিবার পরিবারের হাতে তুলে দেওয়া হয় মুকুল ঘোষকে। ছেলেকে ফিরে পেয়ে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন মুকুল ঘোষের বাবা এবং গ্রামের এক প্রতিনিধি।
সাতগাছিয়া পুলিশ ফাঁড়ি।
হ্যাঁ, কী কারণে এসছেন?
ছেলে হারিয়ে গেছে, চার দিন নিখোঁজ, রাজ্য পাইয়ে গেছে, তাই আপনাদের কাছে ধন্যবাদ।
হ্যাঁ, ছেলে কী কারণে চ- পালিয়ে গিয়েছিল?
মাথা দিতে হয়েছিল।
সাতগাছিয়া পুলিশ ফাঁড়ি।
হ্যাঁ, কী কারণে এসছেন?
আমাদের গ্রামে একটা ছেলে হারিয়ে গেছে, নিখোঁজ। তাকে খুঁজতে এখানে এসেছি, তাকে এখানে পাওয়া গেছে, ঠিক আছে। তো ওর বাবার সঙ্গে আমি এসেছি, আমি গ্রামের প্রতিবেশী।
কোন গ্রাম বাড়ি?
নানুর থানা, বালেশ্বর গ্রাম।
হ্যাঁ, যিনি হারিয়ে গিয়েছিলেন উনি কি মানসিক রোগ রোগগ্রস্ত?
হ্যাঁ, উনি মানসিক রোগে অনেক বহুদিন ধরে ভুগছে।
কদিন থেকে বাড়ি থেকে নিখোঁজ ছিল?
চার দিন নিখোঁজ।
এর আগে আপনারা কোনো থানাতে বা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা বাসাপাড়া থানায় জানিয়েছি।
এখন পেয়েছেন এখানে?
হ্যাঁ, এখানে পে- পাওয়া গেছে।
এই যে পুলিশ তরফ থেকে যে আপনার বাড়ির সন্তানকে যে ফিরিয়ে দিচ্ছে, এই পরিপ্রেক্ষিতে কি বলবেন প্রশাসনকে?
প্রশাসনকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা, ধন্যবাদ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।